টাকার মধ্যে কম করা যাবে। এবং এই সাইডে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই একই মালিকের গাড়ি। যাদের বাজেট একদম কম সীমিত, কিন্তু গাড়িটা রানিং লাগবে, ভালো গাড়ি লাগবে, মনে করবেন যে গাড়ি নিতেছেন মানে আমার কাছ থেকে নিতেছেন, গাড়ি সরাসরি আমার কাছ থেকে নিতেছেন। এখান দিয়ে এক্সট্রা একটা ঝোল দেওয়া হয়েছে, এটার কারণে কিন্তু সুন্দর লাগতেছে। উনি 2 নাম্বার গাড়ি বিক্রি করবে না, কখনো কিনবেও না, ঠিক আছে। ওনার কাছ থেকে গাড়ি কিনলে কখনোই ঠকবেন না, আমি আশা করি কখনোই ঠকবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে, গাড়িটি কম বাজেটের মধ্যে বিক্রি হবে। যাদের বাজেট একদম কম সীমিত, কিন্তু গাড়িটা রানিং লাগবে, ভালো গাড়ি লাগবে, তাহলে এই গাড়িটি আপনারা দেখতে পারেন। গাড়িতে পুরা কাজকাম করা হয়েছে, কিছু কিছু জায়গায় রং ম্যাচিং, মানে যেরকম করা লাগে আর কি, গাড়ি ঠিক করতে যা যা করা লাগে সব কিছু ঠিকঠাক করা আছে। এখন এই অবস্থায় বিক্রি করা হবে, ঠিক আছে। তো যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে কিন্তু নাম্বার আছে গাড়ি মালিকের। এবং এই মালিকের কাছে কিন্তু আরও গাড়ি আছে, শুধু এই একটি গাড়ি না। এই যে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও বিক্রি করা হবে। ওই ডিসক্রিপশনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওনাকে ফোন দিলে এরকম ধরনের গাড়ি আপনারা ওনার কাছে বিক্রি করতে পারবেন, এবং যদি কেউ ক্রয় করতে চান তাহলে ক্রয় করতে পারবেন। তো আমি গাড়িটি দেখাই আগে আপনাদেরকে। সামনে থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে রং টং করা আছে। বৃষ্টির দিন দেখতে পাচ্ছেন যে উপরে বৃষ্টি পড়তেছে, সেজন্য আর কি আমি কাছে যাইতে পারতেছি না। এখান থেকে পুরা গাড়ি মনে করেন যে রং টং মেশিন টেশিন করে কাজ কাম ওকে করা হয়েছে। সামনের টায়ারও দেখতে পাচ্ছেন মোটামুটি গ্রিপস কিন্তু ভালো আছে, যে দেখেন গ্রিপস অনেক ভালো আছে, লাইট লুইট ডেকোরেশন মোটামুটি সব করা আছে, ঠিক আছে। এখান দিয়ে দেখাই, এখান দিয়ে দেখতে পাচ্ছেন ভিতর দিয়া, এখান দিয়া, তলা দিয়া, সব জায়গায় দিয়ে মনে করেন যে রং টং মেশিন টেশিন যা করা লাগে সবকিছু করা হয়েছে, ঠিক আছে। চশমাটা নতুন লাগানো হয়েছে, এই চশমাটা নতুন লাগানো হয়েছে। এখান দিয়ে যেখান দিয়ে রং টং মেশিন টেশিন করার দরকার সেখান দিয়ে করা টরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সব জায়গায় আর কি ওকে করা আছে। 205 সিসি গাড়ি, এটা বডি প্লেটটা থাকার কথা এখানে আর কি, এখানে দেওয়া হয়েছে, আমি দেখাইতেছি, সমস্যা নাই। এটা না থাকলেও সমস্যা নাই, কাগজে তো আছে, সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে 16 11 9, মানে 9-এর একবারে শেষের দিকে গাড়িটা আপনার নাম্বার প্লেট এবং বের হয়েছে হচ্ছে সম্ভবত 10 সালে, 2010 সালে সম্ভবত গাড়িটা বের হয়েছে, লঞ্চ হয়েছে। এখান থেকে কাজ কাম দেখতেছেন রং টং করা আছে, পিছন দিয়ে রং টং করা হয়েছে। গাড়িটা ফিট করতে আর কি যা করা লাগে সবকিছু করা হয়েছে। মিটারও মোটামুটি ভালো আছে, যে দেখতে পাচ্ছেন মিটারও ভালো আছে। গ্যাস তুলবেন আর চালাবেন, ঠিক আছে। এখান দিয়ে কাজ টাজ করা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার, ঠিক আছে, এই যে অরিজিনাল কালার, এখান দিয়ে অরিজিনাল কালার, আবার এখান দিয়ে ম্যাচিং করা, পুরো গাড়ি ম্যাচিং ট্যাচিং করা হয়েছে। পিছনের টায়ারও গ্রিপস দেখেন, এই যে মোটামুটি গ্রিপসও অনেক ভালো আছে, গ্রিপসও কিন্তু ভালো আছে। হুড নতুন লাগানো হয়েছে, যেখান দিয়ে এক্সট্রা একটা ঝোল দেওয়া হয়েছে, এটার কারণে কিন্তু সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন।
পিছনে দেখাই, পিছনে কালার কন্ডিশন একটু কমই করা হয়েছে, কালার রং কমই আছে। এখান দিয়ে অরিজিনাল কালার, এই সাইড দিয়ে যেখান দিয়ে কাজ টাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যেখান দিয়ে কাজ টাজ করা হয়েছে, এখান দিয়ে রং করা হয়েছে, এখান দিয়ে একটু রং টং করা হয়েছে। এই পার্টটা অরিজিনাল আছে, যেখানে অরিজিনাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে, এটা অরিজিনাল কালার। এখান দিয়ে একটু রং টং করা হয়েছে, এখানে মাঠঘাটে রং টং করা হয়েছে, এখান দিয়ে কিছু কিছু জায়গায় অরিজিনাল আছে। এই পাশের টায়ারটা কি অবস্থা দেখেন, টায়ারটাও ভালো আছে, কিন্তু মোটামুটি তিনটা টায়ারই ভালো আছে। স্পেয়ার টায়ারটা দেখি কি অবস্থা, স্পেয়ার টায়ার এখানে নাই, তবে স্পেয়ার টায়ার দেওয়া হবে, ঠিক আছে। ইঞ্জিনটা এখন দেখাই, ইঞ্জিনটা আসলে কি ধরনের আছে। এই সিএনজির মালিক হচ্ছে আমার মামা হয়, কোনো সমস্যা নাই, কাগজপাতির গ্যারান্টি আমি নিজে, গাড়ির গ্যারান্টি আমি নিজে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। মনে করবেন যে গাড়ি নিতেছেন মানে আমার কাছ থেকে নিতেছেন, গাড়ি সরাসরি আমার কাছ থেকে নিতেছেন, আমার মামা হয়, আমার নিজের মামা, ঠিক আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যদি কখনো গাড়িটারই প্রয়োজন পড়ে আপনাদের অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। উনি 2 নাম্বার গাড়ি বিক্রি করবে না, কখনো কিনবেও না, ঠিক আছে। ওনার কাছ থেকে গাড়ি কিনলে কখনোই ঠকবেন না, আমি আশা করি কখনোই ঠকবেন না। আর ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা এই ধরনের আছে, পানি মাঠঘাটের ওখান থেকে কাজ টাজ করা হয়েছে, রং টং করে দেওয়া হয়েছে, এখান দিয়েও রং টং করে দেওয়া হয়েছে, পানি মাঠঘাটও মোটামুটি ভালো আছে এখন। আর ইঞ্জিনের কন্ডিশন মামা বলছে ইঞ্জিন করে দেওয়া হয়েছে, ইঞ্জিনে কোনো সমস্যা নেই এখন, শুধু নেবেন আর চালাবেন। ইঞ্জিনের গ্যাস ট্যাস মিলানো মানে যা যা করা লাগে, এক কথা গাড়ি ঠিক করতে যা যা করা লাগে ইনশাল্লাহ সবকিছু করা আছে, ঠিক আছে। তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখলেন যারা, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখলেন। আর এই গাড়িটি হচ্ছে হলো 175 সিসি, ঠিক আছে, 175 সিসি। এবং এই সাইডে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই একই মালিকের গাড়ি। এই গাড়িটা হচ্ছে কত সালের, 15-3, ঠিক আছে, 15-3 10 সিসি গাড়ি। এটাও আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন মালিকের। এখান দিয়ে কালার কন্ডিশন এই যে অরিজিনাল আছে দেখতে পাচ্ছেন, কিছু কিছু জায়গায় ম্যাচিং করা আছে, যেখান দিয়ে ম্যাচিং ট্যাচিং করা আছে। এখানে পিছনে অরিজিনাল আছে, তারপরে এখানে অরিজিনাল আছে, এখানে এই পর্যন্ত অরিজিনাল আছে, ঠিক আছে, এই পর্যন্ত কাজ করা হয়েছে, এই পর্যন্ত কাজ করা হয়েছে। গাড়ি এটাও মোটামুটি ভালোই আছে। সামনেও মনে করেন যে চশমাটা চেঞ্জ করা হয়েছে, চশমাটা পরিবর্তন করা হয়েছে। এখান থেকে কিছু কিছু জায়গায় অরিজিনাল আছে, কিছু কিছু জায়গায় অরিজিনাল, কিছু কিছু জায়গায় মনে করেন ম্যাচিং করা হয়েছে। এখান দিয়ে কিছু কিছু জায়গায় রং করা হয়েছে, এটা মনে করেন যে রং করা হয়েছে। এখান দিয়ে কিছু অরিজিনাল আছে, রং করা হয়েছে। এভারেজ মোটামুটি গাড়ি ভালো আছে, ঠিক আছে। গাড়িটা নাম্বার করা সিরাজগঞ্জের, ঠিক আছে। দুইটা গাড়ি দেখাইলাম, যদি কেউ পছন্দ করে থাকেন কোনো গাড়ি তাহলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে গাড়ি মালিকের, ওনার সাথে কথা বলবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।